দর্শক, আমরা আজকে সরাসরি চলে আসলাম ধানের ক্ষেতে। শাহজাহান কাকা কি করতেছে আমরা বিস্তারিত একটু শুনবো কাকার কাছে।
এই লাগেছে,
কাকা, এই দুই হাজার পঁচিশ সালে কি ধান লাগাইছো এই জমিতে? হাইব্রিড না?
এই যে এই যে
ও, ওটা কি ইঁদুর মারার?
হ্যাঁ
ওটা ইঁদুর মারা পড়বে ওতে?
হ্যাঁ পড়বে।
ওর ভিতরে কি খাবার দিছো?
এর মধ্যে খাবার দিছি মাছ ভাজি,
মাছ ভাজি, মানে ফুটি মাছ ভাজি?
পুঁটি মাছ ভাজি,
ও, কয়টা দিছো ওর ভিতর?
এই আটটা দশটা খোলা মধ্যে দিছি।
আটটা দশটা। ওই ইন্দুরি ওই মাছের ভাজা মাছের লোভে যাবে ভিতরে না, যাই ধরা পড়বে তাই তো?
হ্যাঁ ভাজা মাছ,
তা সকালে যদি ধরা পড়ে আমার দেখায়।
হ্যাঁ ঠিক আছে।
দর্শক, আমরা শাহজাহান কাকা ধানের জমিতে ইঁদুরি ধান শেষ করে দিচ্ছে, যার জন্য ইঁদুর মারার জন্য যন্ত্রপাতিছে মেশিন, ফুটি মাছ ভাজা দিয়ে। কাকা, কী ধান লাগাইছে বছর?
এ হলো মোটা আছে আর চিকন বালাম,
বালাম আছে, আর আর কি ধান?
আর মোটা হীরা ধান।
মোটা হীরা। সরকারি কোনো বীজ পাইছো?
হ্যাঁ সরকারি বীজ এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হীরা কি চিকন আর কি হয় তা করতে।
ওইটা কি হীরা পাইছো? কোন যে কোনো একটা পাইছো? কয় কেজি পাইলে?
হ্যাঁ এক প্যাকেট
এক প্যাকেটে এক কেজি না দুই কেজি?
এক কেজি।
এক কেজি। আর সার মার পাওনি ফিরি না?
না কিছু পাইনি
ও দর্শক, আমরা শাহজাহান কাকার সাথে কথা বলতেছি। এবছর ধান লাগাইছে হীরা ধান, সরকারি বীজ পাইছে এক কেজি, কিন্তু আরও বেশি পাওয়ার কথা ছিল, অনলি এক কেজি পাইছে। হয়তো অসাধু কিছু লোক যারা ধান চাষ করে না তারাও বীজ পায়।
আমারে দিইনি তো, আমি তো জোরের তো এক কেজি।
জোরের এক কেজি নিছো তাই?
হ্যাঁ
তা আমরা অবশ্যই কথা বলবো উপজেলা পর্যায়ে যে কৃষি অফিসার ইউনুস ভাই আছে, আমরা তার সাথে কথা বলবো যে অরিজিনাল কৃষক ধরো শাহজাহান কাকা প্রত্যেক বছর ধান চাষ করে এবং কঠোর পরিশ্রম করে ধান চাষ করে ঘরে তোলে, তা সেই কৃষকরা যদি আসলে অরিজিনাল সার বীজ ধান না পায় তাহলে আসলে এই এটা কষ্টজনক।
ধান যদি না পাই
অবশ্যই আমরা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান এবং উপজেলায় যে ইউনুস ভাই রয়েছে কৃষি অফিসার অলিয়ারের পরিবর্তে আসছে, তার সাথে আমরা কথা বলবো যে অরিজিনাল কৃষকরা ধান বীজ সার বোতল কি পাচ্ছে না, যারা ধান চাষ করে না, ধান চাষের সাথে জড়িত না, তারা এগুলো পাইয়ে যাচ্ছে, আসলে এগুলো ঠিক না। সেই জন্য আমরা চেষ্টা করব। কাকা
এবারে আর এই বীজটা একটু আগে দিতে হবে, কেন বীজ ফুলে ফুলে ফুলেছে ঠেকা নামালাম।
হ্যাঁ, আর আসলে এই বীজটা একটু দেরি দিতে না?
এবারে বীজ
আচ্ছা ঠিক আছে। কাকা, কতটুক জমি লাগাইছো এই বছর মোট?
একদিকে
এক বিঘে? এক বিঘে ধান জমি, ধানের জমি চাষ করেছে শাহজাহান কাকা।
ছিলি দিয়ে করা
আর সব একদম সারি দিয়ে সুতো ধরে, যেটারে বলে সুতো ধরে একদম সোজা করে ধানগুলো চাষ করেছে। আমরা অবশ্যই একটু দেখাবো সেই সারিগুলো। দেখুন একদম কত সুন্দরভাবে একদম সারি দিছে, প্রত্যেকটা ধান সুতো টাঙায় রোপণ করা শাহজাহান কাকার। আসলে এই পদ্ধতিতে একটু কিষেন বেশি লাগে, তারপরে ধানগুলো খুব সুন্দর দেখা যায়, দেখতে পারতেছেন আপনারা ভিডিও। এই ধানও খুব সুন্দর হয়েছে কাকার। এই ঘেরের ভিতরে যত জমি আছে আর তার ভিতরে এই কাকার এই ধানটা খুব সুন্দর হয়েছে। একজন কঠোর পরিশ্রমী কৃষক, কিন্তু দুঃখজনক কৃষি অফিসাররা তাদেরকে এই যে শাহজাহান কাকার মতো কৃষকদের ধান বীজ সার তেমন একটা দেয় না। তারপরে জোরপূর্বক এক কেজি এবছর পাইছে।
সারও পাইনি, জোর
এক কেজি ধান জোরপূর্বক পাওয়ার পরেও আসলে এটা তৃপ্তি থেকে যায়। আর ধানটা আসলে দেরিতে দেয় কৃষি অফিসাররা, অনেকের ধান চারা ধানের পাতও রোপণ করা হয়ে যায়, তারপরে দেরিতে দেয়।
এই যে এই যে বাইল বেরিয়ে আছে, নিয়ে আসছি তো, নিয়ে আসছি তো ধানের বাইল বেরিয়ে আছে।
হ্যাঁ, কি পাইছো? ও ধানের বাইল ভরে গেছে না?
হুম, এই যে সেই সরকার, ওই সরকারি সেই আটা,
ওটা কি ধান? ও ওই ধানের। তাহলে এই ধান রোপণ করার সাথে যদি বাইল বেরোয় যায়
এই যে লোহার সাথে বাইল বেরিয়েছে আরো আগে এই বীজটা
তাহলে তো এই ধানের ভালো ফল পাওয়া যাবে না, না বাইলও ভালো হবে না।
না, এই যে বাইল বেরিয়েছে বুঝলেন।
তাহলে দেখেন এই যে সরকারি ধান, এই তো হীরা কাকা, হীরা এ বেশি একটা ভালো হবে না রেজাল্ট।
হুম, ওই তো যাই হোক মোটামুটি সেকন সেকন এই সেকন
অল্প দিন লাগাইছো, তো দেড় মাস হয়েছে লাগাইছো, দেড় মাসের মতো লাগাইছো, যদি ধানের আসেনি না, পঁচিশ এক মাস পাঁচ দিন তিন দশ দিন তিন না, তো এই ধানে যদি এখন বাইল হয় তাই তো ভালো ফল পাওয়া যাবে না, ভালো গো যাবে না ধানের, ধানের শিশি ভালো একটা ই থাকবে না, তাই না?
ওইরকম দেড় মাস ওই নি ওই নি তাও দেড় মাস আসেনি। হুম হুম হুম,
এ সমস্যা আসলে কৃষি অফিসাররা যে কী করে, ঝাড়ানোর আগে বাল বেরোয় যাচ্ছে, আসলে দুঃখজনক।
ঝাড়ানো আগে বাইল বাইরে যাচ্ছে,
এই ধরনের আরও লাস্টে ফেলা হয়েছে বীজ, তাই না?
আরো ফাঁসে ফেলেছি, ফেলেছিও ফাঁসে, লাস্টে ফেলা হয়েছে,
হুম, তো মাইনে নিয়ে যায় না। তা কৃষি
বীজ দেওয়ার সাথেই ফেলেছি, তারপরও সেই
বুঝেছি, তা কৃষি অফিসারদের দৃষ্টি আকর্ষণ করব এবং সরাসরি আমি ইউনুস ভাইয়ের সাথে কথা বলবো। এই ধরনের ধান আপনারা কৃষি অফিস থেকে দেবেন না কৃষকদের, এতে ক্ষতি হয়, কৃষকরাই মার খাবে না, কৃষকরা মার খেয়ে যাবে, অরিজিনাল সেই ফলন পাবে না কৃষকরা।
দিলি মার খেয়ে যাবে। হুম, কৃষকরা মার খেয়ে যাবে।
এত দ্রুত যদি এই ধরনের ধান বেরোয় চল্লিশ দিনই একদম ছোটো বাইল, তো এই জমিতে এক বিঘে জমিতে ধান হবে চল্লিশ মন গেরের ভিতরে নাকি, সেই জায়গায় তিরিশ মনও তো হবে না এই ধান, যে অবস্থা ফলনের।
তাই এই যে সে বাইল ছোটো ছোটো হয়ে গেছে। হুম, তাও হবে না। আর গাছ ছাতা তো দেখলি সুন্দরভাবে হয়েছে।
হুম, হ্যাঁ, গাছ পাতা হবে কিন্তু ওই ধানের ওই বাইল ছোটো ছোটো ওইরকম হবে, অর্থাৎ ধানে আগবে না, চল্লিশ মনের জায়গায় তিরিশ মনও পড়বে না, আঠাশ মনে যায় ঠেকাবে, অর্থাৎ কৃষকের ক্ষতি।
হ্যাঁ, করবে না।
তা দর্শক, ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।